ত্যাগ করেছিলেন, সেই বাড়িটা আপনারা অনেকে নিশ্চয়ই দেখতে যান, সেই বাড়িটাও কিন্তু দখল হয়ে গিয়েছিল। আমি মিটিং থেকে তখন বিমল গুরুং ছিল জিটিএতে, আমি বললাম হবে না, তুমি এক কাজ করো, আমি তোমাকে একটা নতুন পাল্টা বাড়ি দিচ্ছি, আমার গভর্নমেন্টের বাড়ি, কিন্তু নিবেদিতা যেখানে দেহ ত্যাগ করেছিলেন সেটা তার স্মৃতি জড়িত, সেটা থাকবে রামকৃষ্ণ মিশনের কাছে, আমি কিন্তু করে দিয়েছিলাম। মনে রাখবেন, ওঙ্কারনাথ মন্দির তারা একটা উত্তোলন করতে চেয়েছিলেন, আমি সেটাও করে দিয়েছি। বেলুড়েও অনেক জেটি তৈরি করে দিয়েছি। যে যেখানে বলেছে, মন্দির হোক, মসজিদ হোক, গুরুদ্বারা হোক, গির্জা হোক, জাহের থান হোক, মাঝি থান হোক, আমরা কখনো ভেদাভেদ করি না। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মে আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এই বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না। তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু, না আমি মুসলমান, না আমি শিখ, না আমি খ্রিস্টান, আমি মানুষ। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। একটা বিজেপির মতো নোংরা পার্টি এসে আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে, বালু নেই বলে। আইন তো আইনের পথে চলবে। বিজেপি তো হ্যারাস, এমনকি কেজরিওয়ালকেও অ্যারেস্ট করেছিল, আপনারা দেখেছিলেন। আইন আইনের পথে কাজ করবে, আইনের পথে যখন আইন মুক্ত দেবে সে মুক্তি পাবে। কিন্তু কোন সিপিএম যারা নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে, 19 জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর দিয়ে ফেলে তাদের জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম দল। আমাকে রাস্তার উপর ফেলে আমার মাথা চৌচির করে দিয়েছিল এই সিপিএম দল। হাজার হাজার লোক খুন করেছিল এই সিপিএম দল। ভুলে যাবেন না, সিঙ্গুর নন্দীগ্রামে আজও অনেক লোকের খবর নেই। তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল।
যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করতো প্রোটেকশন পাওয়ার জন্য, আর যারা বিজেপি করে তারাই একদিন এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, রাম বাম সারাম, গদাই মাধাই জগাই, এই তিনটে দল বাংলায় একসাথে কাজ করে। আমি অল ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবো বিজেপিকে তাড়িয়ে, কিন্তু বাংলায় এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কারণ বাংলায় ওরা কখনো বিজেপিকে ভোটটা তুলে দেয়, কখনো নিজেদের ভোটটা আমি জানি না কি করে। ওদের ভোট দেবেন কেন? ওদের ভোট দিয়ে কি লাভ? খায় না মাথায় দেয়। 34 বছর একটা ক্ষমতায় থেকে বাংলায় একটা নতুন হাসপাতাল পর্যন্ত তৈরি করে যায়নি। আর আজকে আমাদের 12 বছরে আমরা মাত্র 12টা ছিল, 60 বছরে আমরা 42টা নতুন হসপিটাল করেছি। তাছাড়াও 45টা মেডিকেল কলেজ সহ সমস্ত হসপিটাল তৈরি হয়েছে। তৈরি হয়েছে এখানে ইউনিভার্সিটি, মাত্র 12-13টা ছিল, আজকে 40-45 মাত্র, যেখানে ছিল 12টা। কি ভূমিকা ওদের! এই তো ক্যা নিয়ে আমার আসামে আন্দোলন শুরু হয়েছে, বাঙালিরা ভয়ে ভয়ে আছে এনআরসি নিয়ে আর ক্যা নিয়ে। 19 লক্ষ হিন্দু মুসলমান, হিন্দু বাঙালিকে আসামে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনো তাদের অনেকে জেলে আছে। আমি গেছিলাম ইলেকশনের সময়, আমায় বললো, দিদি আমরা খুব ভয়ে ভয়ে আছি। কে শুধুমাত্র কয়েকজন আফগানের লোক করেছিল, ওটাও কে নয়। যেমন নিয়ম আছে আমেরিকা বা অন্যান্য জায়গায় পড়তে গেলে 10 বছর হয়ে গেলে বা 5 বছর হয়ে গেলে ওরা কিছুদিনের জন্য থাকার একটা গ্রিন কার্ড পায়। এটা অনেকটা ওই টাইপের, সেটাও আফগানের ব্যাপারে, বাংলার ব্যাপারে নয়। বাংলায় ক্যা হবে না, বাংলায় এনআরসি হবে না, বাংলায় ইউনিফর্ম সিভিল কোড হবে না, এটা পরিষ্কার করে বলে যাচ্ছি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত অসত্য কথা বলার মতো মানুষ আমি দেখিনি। মিটিংয়ে ভোট নেওয়ার জন্য বলছে, এক তো মতুয়াদের নিয়ে খেলা করলেন, প্রতারণা করলেন, আপনি নিঃশর্ত দিয়ে নিতে পারতেন, আপনার এত তর্ক করার কি দরকার ছিল? এত তর্ক বিতর্ক, দুবার ভোটে জিতেও তারপর আজকে মিথ্যে কথা বলছেন, আবার মিথ্যে কথা বলতে হবে। একটা প্রধানমন্ত্রী আপনারা বলতে পারেন কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছে, আর মিথ্যে কথা বলে যাচ্ছেন।
যে আমরা মুসলিমরা নাকি এখানে জিতলে তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার প্রতিশ্রুতি, কোন মুসলিম আপনাদের গায়ে হাত দেবে না এবং আপনাদের কোন রিজার্ভেশন করবার কাজের ক্ষমতা কোন মুসলিমের নেই, আমারও নেই। আমার যেমন মুসলিমদের অধিকার কারবার অধিকার নেই, মুসলিমদেরও আপনার অধিকার কারবার অধিকার নেই। এটা সংবিধান প্রদত্ত, এটা সংবিধান করা আছে। এটা হচ্ছে বিজেপির মোদী সরকারের মিথ্যে কথা। টোটাল 420 420 ধারা প্রয়োগ করা উচিত এদের। কেউ কখনো কারো রিজার্ভেশন কাউকে দিয়ে দিতে পারে? কেড়ে নিতে পারে? আপনার নাম কেউ কেড়ে নিতে পারে? আপনার পদবি কেউ কেড়ে নিতে পারে? না আপনার সম্পত্তি কেউ কেড়ে নিতে পারে? দেশে কি আইন কানুন বলে কিছু নেই? এত মিথ্যে কথা। শুনুন, তপশিলীদের রিজার্ভেশন কম বাড়বে তো কমবে না, যেটা ছিল থাকবে, আছে থাকবে। আদিবাসীদের রিজার্ভেশন থাকবে। আমার এখানে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসও আছে, আমরা তাদের পড়াশোনা রিজার্ভেশন করে দিয়েছি, তাদের অনেক সাহায্য করি। আর সংখ্যালঘুদের জন্য মনে রাখবেন 17% ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে আমি 97% সংখ্যালঘুদেরও রিজার্ভেশন করিয়েছি। সুতরাং কেউ কারো গায়ে হাত দেবে না, দেওয়ার ক্ষমতা নেই। এটা প্রধানমন্ত্রী জানা উচিত ছিল। না জেনে এত বাজে কথা বলে, মিথ্যে কথা বলার গ্যারেন্টি। আপনারা জানেন 21 সালে লাস্ট আমাদের ইলেকশন হলো, আমরা আপনাদের কি বলেছিলাম? আমরা যদি জিতি আপনাদের লক্ষ্মীর ভান্ডার করে দেবো। করে দিয়েছি? দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম কৃষকদের 10,000 টাকা করে বছরে দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম 10 লাখ টাকা করে যারা চাইবে তারা স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবে, স্মার্ট কার্ড করে দিয়েছি কি দিইনি? তাহলে যেটা বলেছি তা তো করেছি, প্লাস যেগুলো বলিনি অনেক করেছি। সবুজ সাথী সাইকেল কারা করেছে? ক্লাস 9-এ ছেলে মেয়েরা যখন সাইকেলে করে আনন্দ করে স্কুলে যায়, আপনার ভালো লাগে না দেখতে?
যখন 12 ক্লাসের ছেলে মেয়েরা স্মার্ট কার্ড পায়, এই স্মার্টফোন পায়, ভালো লাগে না দেখতে? আগামী বছর থেকে 12 ক্লাসের ছেলে মেয়েরা 11 ক্লাসে পাবে। কেন বলুন তো? তাহলে তাদের 11 12 দুটো ক্লাস কাজে লাগবে। এটা সারা জীবনই লাগবে, কিন্তু 11 ক্লাসটাও তাদের কাজে লাগবে। আর একটা বলে যাই, লক্ষ্মীর ভান্ডার প্রথম যখন করেছিলাম অনেকে আমাকে বলেছিল পরিবারের একজন। আমি বললাম না, এটা হয় না। এক একটা বাড়িতে ছেলেপেলেরা বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আর হয়তো 3টে বউ একটা বাড়িতে, তারা পাবে 60 বছর পর্যন্ত। পরে আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার স্কুলে থাকে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, তাহলে আমার মা লক্ষ্মীরাই বা আমার আম্মারাই বা কেন 60 বছর বয়সে তাদের জীবনটা শেষ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম লক্ষ্মীর ভান্ডার এবছরে 6 লক্ষ হয়ে গেছিল, যাদের 60 বছর বয়স হয়ে গেছিল তারা বাদ হয়ে যেত। আমি বললাম না, মেয়েরা যতদিন বেঁচে থাকবে লক্ষ্মীর ভান্ডার ততদিন ততদিন পেয়ে যাবে। আর এর জন্য নতুন করে আবার নাম লেখাতে হবে না, ওই যেটা চলছে ওই কার্ডই কন্টিনিউ করবে। এবার বলি আমাদের কথা কিছু বললাম, সব না বলেও জল দিচ্ছি আমরা, জমি দিচ্ছি আমরা, পাইপ কিনে দিচ্ছি আমরা, মেনটেন্যান্স করছি আমরা, মিথ্যে কথা বলছি মোদিরা। রেশন দিচ্ছি আমরা, মিথ্যে কথা বলছে মোদিরা। এবার আবার কি বলছে, ঘরে ঘরে গ্যাস দেবে, এটা নাকি মোদি বাবুর গ্যারেন্টি। আপনারা শুনেছেন তো, ঘরে ঘরে গ্যাস দেবে, এটা গ্যারেন্টি না এটা 420? বিজেপির 420, ঘরে ঘরে গ্যাস। গ্যাসের দাম কত? বিনা পয়সায় চাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল। বাবা নন্দলাল, বাবা বিজেপি লাল, এদের আমার বড় বড় কথা। আর কি বলছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি। বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা? বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। ইলেকশনের আগে যত মিথ্যে কথা, বিদ্যুৎ তো দেয় না, বরঞ্চ ওদের নাকি এটা গ্যারেন্টি। আর গ্যারেন্টি মানে নো গ্যারেন্টি, ওটা হচ্ছে 420। গ্যাসের গ্যারেন্টি 420, 15 লাখ টাকা করে দেবে বলেছিল, ওটা 420। 2 কোটি ছেলের চাকরি দেবে বলেছিল বছরে, ওটা 420। গ্যাস দেবে বলছে, ওটা গ্যাস বেলুন থেকে বড় গ্যাস, ওটা 420।
প্রত্যেকটা 420 ডিগ্রি চলছে। একটা ছেলে পেলের কোনো চাকরি নেই, 80% লোকের চাকরি নেই। আর যত দিন যাচ্ছে রেজাল্ট পরিষ্কার হয়ে গেছে, মোদিরা হারছে, বিজেপি হারছে। শুনুন, অনেক সময় আমরাও বুঝতে পারি না রেজাল্টটা কি হতে যাচ্ছে, কিন্তু মানুষ ঠিক করে নিয়েছে। আমি শুনেছি উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে এমনকি আমাদের প্রতিবেশী বিহার থেকে শুরু করে, আরে তা নাহলে কেউ বলে জগন্নাথ দেবও নাকি ওনার ভক্ত। বুঝুন, ভগবানের থেকেও বড়। তো ভগবানের থেকে বড় হতে হলে আপনি মন্দিরে থাকুন, আমরা পুজো করবো, ফুল চন্দন দেবো, তুলসী পাতা দেবো, ভালো করে সাজাবো। যখন আপনি প্রভু জগন্নাথের থেকেও বড়, যা ইচ্ছে তাই বলছে, যা ইচ্ছে তাই বলছে, কোনো মুখের লাগাম নেই, ভাষায় লাগাম নেই, কথায় লাগাম নেই, কুৎসা, মিথ্যে কথা। সন্দেশখালি নিয়ে আপনারা দেখলেন কি মিথ্যাচার করে গেল, আবার প্ল্যান করেছে। একটা প্ল্যান হচ্ছে দাঙ্গা করার, প্ল্যান নাম্বার বি সন্দেশখালি হলো না বলে সন্দেশখালিতে আবার নাকি বাবরে যাচ্ছেন ওরা, যাওয়া মানে তো জানি না আবার কোনো প্ল্যান করবে কিনা। আর একটা প্ল্যান কি করছে, দাঙ্গা লাগানোর প্ল্যান করছে। আমি পরিষ্কার বলি, দাঙ্গা লাগাতে আমরা দেব না। যে দাঙ্গা লাগাবে তাকেও ছাড়বো না, আর যে দাঙ্গা লাগিয়ে ক্ষতি করবে তাকেও ছাড়বো না, সে যেই হোক। চুরি করে করে দেশটাকে বিক্রি করে দিল, কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিল। আজকে ইছাপুর ফ্যাক্টরিতে আর বন্দুক তৈরি হয় না, সব তৈরি হয় বিদেশে। সব টাকা নিয়ে নিয়েছে। 100 দিনের কাজে টাকা দেওয়ার টাকা নাকি ওনাদের নেই। আর বললো তৃণমূল তো চোর, আমি প্রমাণ দাও। আজ পর্যন্ত 350 টিম পাঠিয়েছে, একটা প্রমাণ দিতে পারেনি। আমরা 43 লক্ষ বাড়ি করে দিয়েছি 11 বছরে। 100 দিনের কাজে 3 বছর টাকা দেয়নি, আমরা টাকা দিয়েছি আমাদের থেকে, আর আমরা চালু করেছি কর্মশ্রী প্রকল্প। আগামী দিন 50 দিন পর্যন্ত কাজ হবে, রাজ্য সরকার থেকে পাবে এবং রাজ্য সরকার সে কাজ চালাবে।
এই ইলেকশনটা দিল্লি থেকে সরকার বলবে তার ইলেকশন। আমরা চাই প্রত্যেকটা সিট আমরা জিতবো। তার কারণ যত বেশি সিট আমরা জিতবো তত আমরা বিজেপিকে ক্ষমতা থেকে সরাবো, এনআরসি তাহলে বাতিল করবো, কেআর বাতিল করবো, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করবো, 100 দিনের কাজ চালু করবো, সংবিধান ভাঙতে দেবো না, দেশ ভাঙতে দেবো না। এটা মাথায় রেখে দেবেন। তাই আজকে মোদি যাক, দেশ থাক, সংবিধান থাক, মোদি যাক, দাঙ্গা যাক, শান্তি থাক, মানুষ থাক, মোদি যাক, বিভেদ যাক, মোদি যাক, বিভেদ যাক। মনে রাখবেন, ছাত্র যুবদের চাকরি খেয়ে নিচ্ছে। হঠাৎ করে বললেন বোমা ফাটাবো, 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলেন। নিয়ে হাসছে। মানুষকে খুব বাঘ দেখেছে, চাকরি খেয়ে খুব বাঘ দেখেছে। আরে ডেঞ্জারাস। 10 লক্ষ চাকরি আমরা দেবো বলে রেগুলার পড়ে আছে, প্রতিদিন কোথাও না কোথাও যাচ্ছে। আর জুটেছে সিপিএম এর একটা অপদার্থ, দুই তিনটা অপদার্থ মিলে যাচ্ছে। আমরা করলে কি, ওরা করলে কি, আর করে সব আটকে দিচ্ছে আর টাকা ইনকাম করছে। ছাত্রছাত্রীদের চাকরি খাওয়ার জন্য ছাত্রছাত্রীদের কাছে কেস করবে বলে কম টাকা নেয়নি। নির্লজ্জ সব। এদের রাজনীতি করা মানায়? আর যদি একটা গরিব লোক বিপদে পড়ে, আমি যদি কোর্টে দাঁড়াই, আমি দাঁড়াতেই পারি, আমি লয়ার আছি এমনিতে, তাই বলে আমি টাকা নিয়ে করবো? সবাই কি টাকা নিয়ে করে? যারা রাজনীতিও করবে, এমপি এমএলএও হবে, মেয়রও হবে, আবার টাকা দিয়ে কেসও করবে আর চাকরিও আটকাবে। তাই এদের বিরুদ্ধে কি চাই? এদের বিরুদ্ধে বলতে হবে আলি গলি মে শোর হ্যায়। স্লোগানটা উত্তরটা আপনারা দেবেন, আলি গলি মে শোর হ্যায়, আলি গলি মে শোর হ্যায়, আলি গলি মে শোর হ্যায়। सीपीएम लुटेरा है, भूलो मत, भूलो मत। सीपीएम लुटेरा है, भूलो मत, भूलो मत। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। তাই খেলাটা হবে কি মামুনেরা খেলা হবে? সামনে যারা বসে আছেন খেলা হবে কি? ভাই বোনেরা খেলা হবে? শ্রমিক কৃষক খেলা হবে? রিক্সা অটো টোটো খেলা হবে? ছাত্র যুব খেলা হবে? মা বোনেরা খেলা হবে? শ্রমিক কৃষক খেলা হবে? দোকানদারেরা খেলা হবে?
সাধারণ মানুষ ছাড়া হবে? তাহলে বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। আমার দীর্ঘদিনের সহকর্মী এবং কাকুলি ভীষণ ফাইট করে। ওকে আসামেও গেছিল যখন এনআরসি হয়েছিল, ওদের খুব মেরেছিল। ওদের কানপুরে পাঠিয়েছিলাম, কানপুরেও মেরেছিল। ও মমতাবালা ঠাকুরও ছিল সাথে। মমতাবালা ঠাকুর ও আমার এমপি আছে, ও কিন্তু সেখানে সাথে ছিল। সুতরাং মমতাবালা ঠাকুরকেও কিন্তু মেরেছিল, মনে রাখবেন। তাই এদের মতো মহিলা আমি চাই যারা গর্জন করবে, যারা তর্জন করবে, যারা লড়াই করবে, যারা লড়বে, যারা তুফান করবে, যারা হারবে না, যারা ভয় পাবে না, যারা মাথা নত করবে না, যারা এগিয়ে যাবে। আমি এটুকু বলে আমি আমার 1 নম্বর বোতামে এই বারাসাত লোকসভা কেন্দ্রে কাকুলির চিহ্ন হচ্ছে 1 নম্বর বোতাম। 1 নম্বর বোতামে ভোট দিয়ে দয়া করে অনুগ্রহ করে আপনাদের ভোটটা দেবেন। ও দলের প্রতি চিরকাল লয়াল এবং যখন যেখানে যেতে বলি সেটা যায় এবং দলের হয়ে অনেক কাজ করে। আর পার্লামেন্টও খুব ভালো পার্লামেন্ট করে, খুব ভালো সাংসদ একজন। ওকে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়ে আমার একদিকে দেখুন মিলন, দেখুন অপূর্ব মিলন, একদিকে আমার আদিবাসী ভাই বোনেরা, আরেকদিকে মতুয়া ভাই বোনেরা। কি নেই বলুন তো বাংলায়? সব আছে, সব আছে। শুধু মিথ্যেবাদী ওই নেতাগুলোকে ছোবেন না। 444 ভোল্ট ধরলেই একদম 440 ভোল্টে গা হাত পা পুড়িয়ে দেবে। ওদের বিদায় নিন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জহর, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলা না থাকলে দেশের স্বাধীনতা হতো না, আর বাংলা না থাকলে আগামী দিন আমাদের ইন্ডিয়া সরকারও হবে না এবং বিজেপিও বাদ হবে না। তাই ওদের তাড়াতে গেলে বাংলাই দরকার, বাংলাই দরকার, বাংলাই দরকার। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।